গাইস, আমি রাস্তা দিয়ে যেতে যেতে এই কাকার দোকানটা আমি সামনে একটু দেখতে পেলাম। তো এখানে দেখলাম যে জুতো টানানো আছে এবং অনেকগুলো জুতো। হঠাৎ দাঁড়িয়ে গেলাম যেতে যেতে, ফাঁকা জায়গায় একটা দোকান। তো ভিতরে ঢুকে দেখি কাকা জুতোর মেশিন টেশিন লাগিয়ে রেখেছে। এই যে অলরেডি মেশিনে জুতো তৈরি করে আপনাদেরকে দেবে এবং আপনারা এখান থেকে নেবেন, কোনো ব্যাপারই না। শুধুমাত্র যা নেবেন সবই একশো টাকা করে। এখানে এই এতগুলো জুতো দেখতে পাচ্ছ, এই যে জুতো দেখতে পাচ্ছ, এই জুতো দেখতে পাচ্ছ, সবই একশো টাকা করে, একশো টাকা করে জোড়া। তো যা নেবেন সবই একশো টাকা। তো আমরাও দেখলাম, আমরাও দুটো নিলাম, দু সেট নিলাম।
এই দেখো,
তো এই কাকা আবার এসছে এই দেখাতে।
এই দেখো, এই জুতোর দাম হচ্ছে কত? দুশো
দুশো কত একটা দেখছি যেন, দুশো নিরানব্বই টাকা।
আছে। এখন আমার দাম কত ছেলে?
হুম, বলেন।
একশো উননব্বই, একশো নিরানব্বই।
একশো উনন একশো নিরানব্বই টাকা।
এই দেখো একশো নিরানব্বই।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা এদিকে আরও দেখো,
হুম হুম
এটার দাম হচ্ছে তিনশো,
দুশো উনপঞ্চাশ টাকা।
না না এর দাম হচ্ছে তিনশো নিরানব্বই।
হ্যাঁ, তিনশো নিরানব্বই টাকা দাম।
হ্যাঁ, এখন এখন ছেলের দাম হচ্ছে দুশো উনপঞ্চাশ।
হুম, দু দুশো উনপঞ্চাশ টাকা।
এটা দেখো, এই দেখো, এই দেখো, এখানে দেখো, এই।
তো এখানে মোটামুটি সব কিছু আছে। হুম, এখানে সাতশো নিরানব্বই টাকা দাম আছে,
আর এখন বর্তমানে দাম
বর্তমানের দাম আছে দুশো নিরানব্বই টাকা।
এই দুটো।
এইগুলো চামড়ার জুতো আছে।
আচ্ছা এদিকে এসো,
হুম,
শ্রী লেদার নামটা বলো।
সিলেদার্সের জুতো, তাই তো?
এই দেখো রেট দেখো, এক হাজার সত্তর টাকা
হুম, এক হাজার সত্তর টাকা আছে।
বর্তমান দাম হচ্ছে,
বর্তমান দাম হচ্ছে কত? এক হাজার সত্তর টাকার জুতো মাত্র ছশো নিরানব্বই টাকা।
লেস করে ছশো নিরানব্বই টাকা।
কালার কম্বিনেশন খুবই ভালো। আরও আছে
তিন হাজার ছশো নিরানব্বই টাকা।
তিন হাজার ছশো নিরানব্বই টাকা, এখন পাঁচ
ছেলে ছেলের দাম হচ্ছে পাঁচশো উনপঞ্চাশ টাকা,
পাঁচশো উনপঞ্চাশ টাকা। এটা সাতশো সাতশো সাতাশি টাকা, এখন বর্তমানে
সাতশো সাতাশি টাকা। ছেলের দাম বর্তমানে এখন দুশো ছিয়াত্তর টাকা।
ছিয়াত্তর টাকা। কাকা, আবার এই প্যাকেটেরগুলো কি?
এটা চারশো টাকা, ছশো নিরানব্বই টাকা।
চা ছশো নিরানব্বই টাকার মাল কি চারশো টাকায়?
আমি দিচ্ছি চারশো টাকা। এই দেখো যাও, এই দেখো এখানেও লেখা,
চারশো টাকায় কী দিচ্ছেন? ও শার্ট, এত সুন্দর সুন্দর শার্ট। আচ্ছা, তো এখানে শার্টও আছে, জুতোর সঙ্গে শার্টও আছে।
আরো দেখো, এই দেখো
ও হ্যাঁ, হোয়াইট শার্ট, এটা পাঁচশো পঁচিশ টাকা দাম নিচ্ছেন, মাত্র চারশো টাকা।
পাঁচশো পঁচিশ টাকা দাম নিচ্ছি, চারশো টাকা। সবার জন্য, বাচ্চা আসুক, বয়স্ক লোক আসুক, দূরের থেকে কাছে আত্মীয় স্বজনের সব একই রেট।
আচ্ছা, সবার জন্য। হুম, তো এখানে জামা আছে কাকাও।
এই দেখো
হুম, এটা হাফ প্যান্ট তো
হাফ প্যান্ট, এটা আছে তিনশো নিরানব্বই টাকা, আমি দাম ফেলে রেখেছি
তিনশো নিরানব্বই টাকা। ওই তো ওই তো ওইদিকে চলে যাচ্ছে দুশো ষাট টাকা, খুবই সুন্দর।
এই দুশো ষাট টাকা। এই দেখো লেস,
তো কাকা আপনার এখানে আসতে গেলে কোথায় একটু বলুন? এই দিক থেকে শিবাটির থেকে আসতে গেলে হ্যাঁ
লবঙ্গের মোড় থেকে এলে শিবাটি হয়ে আদানি,
আদানি, আর এই দিক থেকে আসতে গেলে কামারডাঙ্গার মোড়, হ্যাঁ
বসিরহাট থেকে আসতে গেলে কামারডাঙ্গার মোড় হয়ে মেরুদণ্ডের ব্রিজ পার হয়ে আদানি।
হ্যাঁ আদানি। তো আদানি পার করেই এইটাই, তাই তো? তো আপনার পাশেও আরও আরও দুটো দোকান আছে, তাই তো?
হ্যাঁ,
তো পাশে কি কি আইটেম আছে একটু বলো? কসমেটিক্সের জিনিস, তাই তো?
কসমেটিক আছে, কাপড়ের দোকান আছে, লেডিস লেডিসের পা থেকে পা থেকে মাথা অবধি।
ও, তা কাকার কিন্তু লেটেস্ট, আপনারা কাকার কিন্তু লেটেস্ট এই যে জুতোর মেশিনটা দেখতে পাচ্ছেন, এই জুতোর মেশিনে কিন্তু আপনাদেরকে জুতো তৈরি করে খুবই কম টাকার মধ্যে আপনাদেরকে জুতো সেল করে দেবে, মাত্র হোলসেল সবই একশো টাকা করে। এই নিচে যা দেখতে পাচ্ছেন সবই একশো টাকা করে। তো অলরেডি আমরা দুটো নিয়ে নিলাম। চলো কাকার পাশের দোকানে যাওয়া যাক। কাকার পাশের দোকানে চলে এলাম, তো দেখতে থাকো এই যে কাপড়গুলো আছে এগুলো এখন সেলে চলছে।
নশো নিরানব্বই,
হ্যাঁ কাকা, এবার আপনি কি বলতে যাচ্ছিলেন বলেন?
নশো নিরানব্বই টাকার বেচছি। এই দেখো পাঁচশো টাকায় দিচ্ছে।
আচ্ছা, নশো নিরানব্বই টাকার বেডশিট মাত্র পাঁচশো টাকায়। তো
এর সাথে দুটো পিলো কভার, একটার সাথে দুটো পিলো কভার আছে,
আচ্ছা, একটার সঙ্গে একটা প্লো কভার মানে বালিশের অর সেট, তাই তো?
আর দুটো দুটো পিলো কভার। হ্যাঁ হ্যাঁ, এটার দাম হচ্ছে বারোশো টাকা, নিচ্ছে ছশো টাকা।
এটার দাম আছে বারোশো টাকা, ছশো টাকা, তিনটে one plus three.
একটার সাথে ওয়ান plus two, হ্যাঁ ওয়ান প্লাস থ্রি,
হুম, বারোশো টাকার মাল আপনি দিচ্ছেন ছশো টাকায়।
Bombay best quality.
হ্যাঁ
আর এটা অজিত জুনের, অজিত জুনের আমি হচ্ছি ফার্স্ট হোলসেলার সুরাট।
হুম
অজিত জুনের যেটা হচ্ছে হাজার বারোশো টাকা, মানে যেটা দশ, হ্যাঁ দশ দশ পনেরো হাজার টাকা, দশ পনেরোটা তিন হাজার চারশো পঞ্চাশ টাকায় দিচ্ছে,
হুম, লেহেঙ্গা, তাই তো? হ্যাঁ, দশ হাজার টাকার লেহেঙ্গা আপনি তিন হাজার চারশো পঞ্চাশ টাকায় দিচ্ছেন।
পঞ্চাশ। হ্যাঁ,
তো লেহেঙ্গাটা দেখতে পাচ্ছ এই যে আছে বন্ধুরা, আমরা খুলতে পারছি না অবশ্য, তো আপনাদেরকে এই দামটা দেখিয়ে দিচ্ছি। দশ হাজার টাকার মাল আপনি তিন হাজার চারশো পঞ্চাশ টাকায় পাবেন। আর এটা কি বেনারসি? হ্যাঁ বেনারসি সুরাট, তাই তো?
বেনারসি সুরাট গুজরাটের। হ্যাঁ হ্যাঁ, এটার দাম হচ্ছে দু হাজার টাকা, আমি নিচ্ছি
তো দু হাজার টাকা দাম আপনি নিচ্ছেন কত? আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তলারটা হুম দু হাজার টাকার মাল আটশো পঞ্চাশ টাকায়।
ওই সেম আটশো পঁয়তাল্লিশ টাকা, আটশো পঁয়তাল্লিশ।
তো খোলা তো সম্ভব না, আমি আপনাদেরকে একটু হালকা দেখিয়ে দিচ্ছি। এদিকে প্রচুর আইটেম আছে।
এই অজিত জুন সুরাট, অজিত জুনে এটা সিল্ক শাড়ি বাটিকে, এর দাম হচ্ছে পাঁচশো কুড়ি টাকা, এ হাজার বারোশো টাকার দাম।
অজিত জুন, হ্যাঁ, সিল্ক শাড়ি, হ্যাঁ, এটার পাঁচশো কুড়ি টাকা এখন নিচ্ছে, হাজার বারোশো টাকা দাম, আপনি এখন পাঁচশো কুড়ি টাকা নিচ্ছেন, তাই তো?
এটা মেনু, মেনু শাড়ি না, এটা শাড়ি না, এটা হচ্ছে ওড়না,
এটা মেনু, হ্যাঁ, মিনু শাড়ি। তাহলে আচ্ছা, মিনুর ওড়না, হ্যাঁ, আচ্ছা, এগুলো কেমন দাম?
মেনুর ওড়না, এই মেনু, মেনুর ওড়না এসব। এগুলো আমি একশো টাকা নিচ্ছি, দুশো টাকা দামে।
একশো টাকা করে, দুশো টাকা করে দাম, এখানে পাবেন একশো টাকা। তো কাকা আজকে,
এসব সুরাটের কাপড়, এসব গুজরাট সুরাটে।
আচ্ছা কাকা কিন্তু এক,
এ হাজার বারো হাজার বারোশো টাকার লেহেঙ্গা নিচ্ছি চারশো তিরিশ টাকা।
হুম হুম কাকা কিন্তু এক্স আর্মি, তো এখন অবসর টাইমে এটা করেছেন আপনাদেরকে ভালোর জন্য, গরিবের সেবার জন্য।
গরিবের সেবার জন্য এটা রেটটা দেখো না, আমি গরিবের সেবার জন্য
একটু বলুন, একটু বলুন, গরিবের সেবার জন্য আপনি কি করেছেন? এটা খুলেছেন, তাই তো? তো এটা আপনার যে এই কম সেল করছেন, এই সেলটা বেশি করার জন্য এই কম দিচ্ছেন তো নাকি?
না, এই গরিবের সেবার জন্যে যে আমার পাঁচ দশ টাকা রেখে আমি দিয়ে দিচ্ছি কারেন্টের বিলটা নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার জন্য অসংখ্য ধন্যবাদ।
আনা খরচ।
তো আজকে এই জায়গায় আসতে গেলে আপনার বসিরহাট ব্রিজ থেকে কামারডাঙ্গার মোড়, কামারডাঙ্গার মোড় থেকে আপনার মেরুদণ্ডী ব্রিজ,
মেরুদণ্ডী ব্রিজ পারে আদানি।
আদানি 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 ফাঁকা জায়গায়। তো চলো বন্ধুরা, পরে আবার দেখা যাক কাকা কি নিয়ে চলে আসে। ঠিক আছে কাকা, তাহলে আজকে এই পর্যন্ত, হ্যাঁ, দেখা হচ্ছে নেক্সট।